আসসালামু আলাইকুম। আর যাই হোক, আমাদের বাংলাদেশকে সৌদি আরব বানানো যাবে না। পৃথিবীতে একটি মাত্র দেশ, যেই দেশ একটি পরিবারের নামে নামকরণ করা হয়েছে, একটি পুরো দেশ একটি পরিবারের নামে। সৌদ নামটি একটি পরিবারের নাম, এবং সেখানে আরব তো আরবই, সেখানে শুধু আরব যুক্ত করা হয়েছে, মানে পুরো দেশটা একটা পরিবারের দেশ, সৌদি আরব। এই সৌদি আরবে যারা বাদশাহ, তাদের চরিত্র যদি আপনারা একটু খোঁজ নেন, ইতিহাস দুই একজন বাদে, পড়লেও মানসিক রোগ হয়ে যাবে। তাদের চরিত্র যদি পড়েন, পড়লেও মানসিক রোগ হয়ে যাবে। বাদশাহ ফাহাদ বিন আব্দুল আজিজ যে ছিল, তার যদি ইতিহাস শোনেন, তার মদ খাওয়ার ইতিহাস, বদমাশের ইতিহাস, মানসিক রোগী হয়ে যাবেন। সেই লোক লেবাননে গিয়ে এক ডিপ্লোম্যাটের বউকে চেয়েছিল এক রাতের জন্য টাকার বিনিময়ে। বিশ্বাস হয় না? আমেরিকান অ্যাম্বাসেডরের কথা বিশ্বাস হবে? আমেরিকান অ্যাম্বাসেডর তার চরিত্র নিয়ে কথা বলেছিল, বিশ্বাস হবে? যে একটু খোঁজ করুন, পেয়ে যাবেন। এই লোক সৌদি আরবের বাদশাহ হয়েছিল। এই হচ্ছে চারিত্রিক অবস্থা। ইউরোপে অনেক ক্যাসিনোর মালিক এই অ্যারাবিয়ানরা। লন্ডনে অনেক ক্যাসিনোর মালিক। ক্যাসিনো মানে বুঝেন তো, জুয়া, জুয়ার আখড়ার মালিক হচ্ছে অ্যারাবিয়ানরা। সবাই যে খারাপ তা তো বলবো না, না সবাই খারাপ হবে কেন, কিন্তু তাদের ভিতরে এই প্রবণতা অনেক বেশি। সৌদি আরবের খুব কাছে জর্ডানে এবং আশেপাশের দেশগুলোতে সিরিয়ান বাচ্চারা কেন প্রেগনেন্ট, একটু খোঁজ নিয়ে দেখুন। কয়েক হাজার ডলারের বিনিময়ে সেই শিশু মেয়েদের সঙ্গে যারা যৌনকর্ম করছে, তারা বেশিরভাগ কোন দেশের নাগরিক? আমার কথা বিশ্বাস করার দরকার নেই, আমার কথা বিশ্বাস করার দরকার নেই। একটু খোঁজ নিয়ে দেখুন, খোঁজ নিয়ে দেখুন। তাদেরকে যারা গুরু মানে, তাদেরকে তারা ধর্মীয় নেতা মনে করে, এবং তাদের ওয়াহাবি সালাফি আইডিওলজি যারা বাংলাদেশ সহ পৃথিবীতে ছড়াতে চায়, একটু ভাবুন। চান বাংলাদেশকে এরকম বানাতে চান? আসলেই চান? যেখানে মেয়েরা নেইল পালিশ দিলে শরিয়া পুলিশ আটকে তাদেরকে প্রশ্ন করে, নাজেহাল করে মেয়েদেরকে। চান? যেখানে কিনা বোরকা পরে হাঁটলো দলবদ্ধভাবে ছেলেরা গায়ে হাত দেয়। ভিডিও দিয়েছিলাম, দেখেননি? জেদ্দা থেকে ভিডিও দেওয়া।
সৌদি আরব, যেখানে কিনা বাদশার বিরুদ্ধে কথা বলাকে ইসলাম বিরুদ্ধ ধরা হয়, কল্লা কাটা যায়, যেখানে মেয়েরা এখনো ড্রাইভও করার অধিকার রাখে না, গাড়ি চালানোর অধিকার রাখে না মেয়েরা, স্বামীকে ছাড়া কোথাও যাওয়ারই তাদের পারমিশন নেই দেশের বাইরে, পড়ালেখা করতে যাওয়ার অধিকার নেই। বাংলাদেশকে এরকম বানাতে চান আপনারা? আসলে বানাতে চান যে আমাদের মেয়েরা পড়ালেখা করতে বিদেশ যেতে পারবে না, তাদের গার্ডিয়ান তাদের সঙ্গে প্রতিটা মুহূর্তে থাকতে হবে, এতটুকু বিশ্বাস মেয়েদের প্রতি নাই। এইসব পুরুষদের উপর বিশ্বাস আছে, এই সৌদি পুরুষদের উপরে? এরা তো দুবাইতে গিয়ে কি করে, যারা দুবাইতে থাকে তারা জানে। তারা লেবাননে গিয়ে কি করে, হ্যাঁ, লন্ডনে হাজার কোটি টাকার গাড়ি নিয়ে এসে কি করে এজওয়ার রোডে, এটা আমরা সবাই জানি। বানাতে চান সৌদি আরব বাংলাদেশকে? আসলে বানাতে চান? যেখানে স্বাধীনতা বলতে কিছুই নাই, ভয়, সারাক্ষণ ভয়, কল্লা কাটা যাবে। হাজার হাজার কোটি টাকা ট্যাক্স পায় আমাদের হজ ওমরা থেকে, কি ফ্যাসিলিটিসটা দেয়, বড় বড় কিছু মসজিদ বানিয়েছে। যারা ইউরোপে আমেরিকায় থাকেনি তারা বুঝবে কিভাবে যে সৌদি আরব যে আমাদের কোনো ফ্যাসিলিটি হজ ওমরায় দেয়ই না, দেয়ই না। তার ম্যানেজমেন্ট কি বলে সেটাই জানে না। ওখানে ওমরা করতে গেলে কোথায় খাবারের জায়গা, কোথায় ঘুমানোর জায়গা, কোথায় কি, যেখানে কিনা সাহাবাদের বাড়িঘর ভেঙে বিদেশি হোটেলগুলো গড়ে উঠেছে, ঐতিহাসিক নিদর্শন সব ভেঙে বড় বড় হোটেল হয়েছে। সৌদি আরব বানাতে চান আমাদের দেশকে? আসলেও বানাতে চান, সত্যি চান? এই ওহাবি মতবাদ আমাদের দেশে ছড়াক, এটা চান? ব্রেইন ওয়াশড হয়ে বাংলাদেশে ফিরছে এরা, ব্রেইন ওয়াশড, মগজ ধোলাই হয়ে গেছে। কোন কোন রাজনৈতিক গোষ্ঠী, ধর্মীয় গোষ্ঠী এদেরকে সমর্থন করে, ভাবতে হবে, কথা বলতে হবে আপনাদের। চান কোন হিসাবে? মুফাসসিল ইসলামকে কথা বলার থামানো যাবে না কোনো মতেই। হুমকি দিয়ে, ধামকি দিয়ে, ব্যঙ্গ করে, অপমান করে থামানো যাবে না, কারণ অভ্যস্ত এগুলোতে। এগুলো যদি অভ্যস্ত না হতাম, মুফাসসিল ইসলাম প্রথম কথা বলা শুরু করতো না।
বাংলাদেশিদেরকে যারা কিনা আমাদের মুক্ত চিন্তার বিরুদ্ধে, তাদেরকে হজম করা শিখতে হবে যে কোনো মতেই আমাদেরকে থামানো যাবে না, আমাদের মত শুনতেই হবে, কোনোভাবেই থামানো যাবে না। যদি মনে করে মুফাসসিল ইসলামকে থামানো যাবে যেভাবে হ্যারাস করে, এটা করে সেটা করে, নো, it's not possible, হবে না। বাংলাদেশকে সৌদি আরব বানাতে দেব না আমরা। বাংলাদেশ বাংলাদেশ। আমাদের এখানকার ইসলাম অনেক উদার। আমরা সৌদি স্টাইলে কাপড় পরে ইসলামী আলেমের বেশ ধরব না, ওকে, ধরব না। আমরা বাংলাদেশকে সৌদি আরব বানাবো না, কারণ সৌদি আরবে শত শত মেয়ে গায়েব হয়ে গেছে। সেখানে বিদেশি মেয়েরা কাজ করতে গেলে অনেকেরই আগে জরায়ু ফেলে দিয়ে যেতে হয় ওখানে, কারণ সেখানে এমন যৌনাচার করতে পারে সেখানকার শেখরা যে সেই মেয়েটি প্রেগনেন্ট হয়ে যেতে পারে। আমাদের বাংলাদেশে অন্তত কাজের মেয়ের সঙ্গে সেক্স করে জন্ম দেওয়া মানুষকে প্রিন্স বানাই না আমরা। ওখানে অনেক প্রিন্স, বাপের চাকরের ছেলে, অস্বীকার করার উপায় আছে? সেখানে চাকরানির সাথে যৌনকর্ম করাকে অনেকেই ইসলামিক অধিকার মনে করে, এখনো করে না? করে। সেখানে কাজের মেয়েরা সেফ নয়, হাজার হাজার রিপোর্ট আছে। Ethiopia, Indonesia, Philippines, Sri Lanka, India, Bangladesh. সেখানে মেয়েরা যদি ফেরত যেতে চায় নিজের দেশে, তাদেরকে জেলে পোড়া হয়। কত মেয়ের পিঠ ঝলসে গেছে, চাপকানো হয়েছে, কত কাজের মেয়ে আত্মহত্যা করেছে সেখানে। অন্তত বাংলাদেশে এতটা খারাপ কিন্তু এখন আমরা হইনি। অন্তত আমরা দরিদ্র মুসলিম দেশের কাউকে মিসকিন বলে গালি দিই না। সৌদি আরব বানাতে চান আমাদের বাংলাদেশকে? চান? নিশ্চয়ই না। কোন হিসাবে সৌদি আরব বানাতে চান বাংলাদেশকে? লক্ষ লক্ষ সিরিয়ান মানুষরা না খেয়ে মরে, আর ওরা কোটি টাকার গাড়ি চালায়, কোটি কোটি টাকার দালান প্রাসাদ বানায়। বানাতে চান সৌদি আরব বাংলাদেশকে? নিশ্চয়ই না। আমাদের বাংলাদেশে মুসলমানরা সেই হিসাবে অনেক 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 ভালো। হ্যাঁ, আমাদের বাংলাদেশের শাসকরাও যতই করাপ্ট হোক, ওদের থেকে ভালো, ওদের থেকে ভালো। ওদের কাছ থেকে আমাদেরকে ইসলামের লেকচার শুনতে হবে না। ওদের সমাজ আমরা চাই না, ওদের সমাজ আমরা চাই না।